মামলায় আমাকে প্রসিকিউশন পক্ষে যে সমস্ত কাগজপত্র দলিলা দিয়ে দাখিল করে আমার কাছে দিয়েছে এর মধ্যে থেকে আমাকে যারা করতে হয় আমি কোনো উইপেন ওই যে যে কথা বলেছেন যে ডকুমেন্টস এই ডকুমেন্টস তখনই সংগ্রহ করা যায় যখন আসামি উপস্থিত থাকে তার নিজের চেষ্টায় অথবা তার আত্মীয় চেষ্টায় তখন সেই ডকুমেন্টসগুলা সংগ্রহ করা সম্ভব যেহেতু আসামি পলাতক অতএব আসামির সঙ্গে আমার কোনো যোগাযোগ হয় না এবং আসামির কোনো লোকের সঙ্গে আমার কোনো ফাঁক আছে আমার বক্তব্যের সঙ্গে ওনার জবানন্দীর সঙ্গে বেশ মানে বৈপরীত্য আছে সম্ভব কিনা জানি না সেটা আমি বলতে পারবো না তবে এইটা এইটা আমি প্রশ্ন করেছি যে এই মর্মে আপনি কোনো চিকিৎসা সনদপত্র যেমন ঢাকা মেডিকেল কলেজ তারপরে সব সব রকমের সনদপত্র দ্যাট মিনস রাশিয়ারও সেই সনদপত্র দাখিল করেছেন কিনা উনি বলেছেন না করি নাই তবে পরবর্তীতে উনি করতে পারবেন উনি বলেছে ওনার মুখ থেকে তিন চারটা গুলিও গুরুত্বপূর্ণ বিষয় যে বক্তব্য দিচ্ছেন জি সূচনা বক্তব্য প্রসিকিউটার প্রসিকিউশন পক্ষে সূচনা বক্তব্য এবং সাক্ষীদের সাক্ষ্য এবং জবানমন্দির জন্য সূচনা বক্তব্যের পরবর্তীতে একজন সাক্ষী কি বর্মণ জানি সুচন্দ্র বর্ম চন্দ্র বর্ব কোকুন বর্মণ হ্যাঁ কোকন বর্মণ নামে একজন সাক্ষী যিনি পিডব্লিউ ওয়ান হিসেবে সাক্ষ্য প্রদান করেছেন জবানবন্দি প্রদান করেছেন জবানবন্দিতে উনি বলেছেন হৈচই করলে কিভাবে বলবো জবানবন্দিতে উনি বলেছেন উনি একটি বেসরকারি প্রতিষ্ঠানের মার্ক্রোবা চালক সেই চালক হিসেবে সেইখানে উনি এই ছাত্র আন্দোলনে নিয়মিত আসতেন নিয়মিত আসতেন এবং আসার কারণে ওই একটি তারিখ আঠারো সাত জুলাই উনিশ জুলাই আঠারো সাত চব্বিশ তারিখে উনি প্রথমে এসেছেন সেখানে প্রথম দিনে তেমন কোনো ঘটনা ঘটে নাই দ্বিতীয় দিন উনিশ তারিখে এসেছেন সেই দিন গোলাগুলি হয়েছে এবং সেইখানে কিছু লোক আহত হয়েছে এবং কিছু লোক নিহত হয়েছে তারপরে চলে গেছে এবং পরবর্তীতে পাঁচই আগস্ট উনিও ওই দিনও এই আন্দোলনের সঙ্গে ছিলেন এবং আন্দোলনের থাকাকালীন সময়ে একটা পর্যায়ে ওনারা যখন সাইনবোর্ড এলাকায় আসেন তখন ওনাদেরকে পুলিশ বাধা দেয় বাধা দিলে পরবর্তীতে সেনাবাহিনী আসেন সেনাবাহিনী আসার পরে পুলিশকে সরে যেতে বলেন সরে যায় তারপরে ওনারা যাত্রাবাড়ির দিকে রওনা দেন যাত্রাবাড়ির দিকে যাত্রাবাড়ি থানা এলাকায় আসার পরে পুলিশের আসার পরে পুলিশ ওইখানেও সেনাবাহিনী তাকে পুলিশকে সরে যেতে বলে পুলিশ সরে যায় পরবর্তীতে সেনাবাহিনী যাওয়ার পরে পুলিশ তাদের উপরে আবার নতুন করে আক্রমণ চালায় এবং সেখানে গুলি করে এবং সেই গুলিতে বেশ কিছু কয়েকজন ছাত্র জনতা মারা যায় এবং ওনার গায়েও একটা পর্যায়ে গিয়া গুলি লাগে ওনার কাছাকাছি এসে ওনার মুখে গুলি করে এটা উনি বলেছেন এবং সেই গুলি করার পরেও পরবর্তীতে আশেপাশে যারা ছিল আরও যারা ছাত্র এবং অন্যান্যরা তারা ওনাকে নিয়ে হসপিটালে যায় প্রথমে মুগ্ধ হাসপাতালে ওখানে তাকে রাখেন না পরবর্তীতে ঢাকা মেডিকেলে যান তৎপরবর্তীতে ওনারা একদিন প্রাথমিক চিকিৎসার পরে মিরপুর ডেন্টাল হাসপাতালে ওনাকে পাঠান তারপরে দশ দিন চিকিৎসার পরে উনি এসে বার্ন ইউনিটে বার্ন ইনস্টিটিউটে ভর্তি হন সেইখানে চিকিৎসার পরে একটা পর্যায়ে ওনাকে রাশিয়া প্রেরণ করা হয় রাশিয়া থেকে উনি এসছেন আবার রাশিয়া যাবেন

বারো তেরো চোদ্দো তেরো চোদ্দো জন পুলিশ মারা গিয়েছে এ কথাও আমি বলেছি এবং সেটা ছাত্রজনতার গুলিতে আর একটি কথা হলো এই যে যে দুইটি তারিখে তিনটি তারিখে উনি আন্দোলনে গিয়েছেন এই তিনটি তারিখে উনি কি ওই দিন কি বন্ধ ছিল না খোলা তারিখ ছিল উনি বন্ধ থাকলে এক কথা আর যেহেতু বন্ধ ছিল না আমার কাছে ওই দিন খোলা তারিখ ছিল অতএব উনি মালিকের কাছ থেকে পারমিশন নিয়ে যান নাই এবং যাইতে পারেনও না উনি যে গিয়েছেন এই কথাটা অসত্য এটা আমি বলেছি মোটা দাগে গুলি খেয়েছে তা তো গুলি খেয়েছে একটা একটা ইয়েতে দেখা যায় ভিডিও ভিডিওতে দেখা যায় আমার বক্তব্য হলো গুলি খেয়েছে কিন্তু এইগুলি ছাত্রজন তাদের জনতার যে আন্দোলন